আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, আজকে কিন্তু তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকে 5 তারিখ, দেখো 5ই নভেম্বর, আজকের একটা নোটিশে তারা তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ, সরি ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ তোমাদের জানিয়ে দিয়েছে। দেখো এখানে বলা হয়েছে 2022 বা 23 সাল থেকে এইচএসসি পরীক্ষায় 2023 সাল অথবা 22 সালে এসএসসি পরীক্ষার্থী ও 25 সালে এইচএসসি পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছে তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে শর্ত পূরণ সাপেক্ষে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ওকে, এরপরে বলা হয়েছে আগামী 20 নভেম্বর 12টা, দুপুর 12টা থেকে 3রা ডিসেম্বর রাতের 12টা পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকে তারা পৃথক পৃথক যেই ইউনিট রয়েছে সেই ইউনিটে তারা আবেদন করতে পারবে। এখানে আবেদন ফি হচ্ছে ABCD ইউনিটের জন্য 1000 টাকা এবং ই ইউনিটের জন্য হচ্ছে 1200 টাকা প্রদান করতে হবে। আবেদন করার নিয়ম, ভর্তির বিস্তারিত তথ্য, আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এরই সাথে আমরা একটু জানিয়ে দেব তোমাদের ভর্তি পরীক্ষার তারিখগুলো, যে চারুকলা অনুষদ ই ইউনিটের পরীক্ষা 12ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর, এ ইউনিট বিজ্ঞান শাখার পরীক্ষা হবে বিজ্ঞান ইউনিটের 26শে ডিসেম্বর, সি ইউনিটের 27 ডিসেম্বর, আর ডি ইউনিটের হবে 9 জানুয়ারি, বি ইউনিটের হবে একেবারে শেষে 23শে জানুয়ারি। ওকে, আচ্ছা, এখানে তারিখগুলো দেওয়া, সময়টা দেওয়া রয়েছে। আচ্ছা, এরই সাথে আমরা তোমাদেরকে আরো বিস্তারিত একটু জানাতে চাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের একটা hard subject mathematical problem, IQ বা গাণিতিক বুদ্ধিমত্তা। এই গাণিতিক বুদ্ধিমত্তা যেখানে হুবহু ম্যাথমেটিক্স তুলে দেয়, যেই ম্যাথগুলো চাকরির পরীক্ষা আসে সেইগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া হয়। সো পরীক্ষার হলে তোমরা যাতে এই ম্যাথগুলো ফুলফিল, মানে ম্যাথের প্রস্তুতি ফুলফিল করে তোমরা পরীক্ষার হলে যেন ম্যাথের সর্বোচ্চটুকু দাগিয়ে বা লিখিত পরীক্ষায় তোমরা লিখে ম্যাথে পাশ করে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার করে নিতে পারো, সেই জন্য আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে ভর্তি চলছে। সেই কোর্সে তোমরা যদি এনরোল করো, অবশ্যই তোমরা গাণিতিক বুদ্ধিমত্তার সম্পূর্ণ প্রস্তুতি আমাদের এই কোর্স থেকে নিতে পারবে। ফারুক একাডেমির পক্ষ থেকে যেই গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সটি আমরা লঞ্চ করেছি সেটাতে তোমরা সবাই ভর্তি হবে। কোর্স ফি খুবই কম, আমরা 1000 টাকা রেখেছি, কিন্তু তুমি নক করে আমাদের বিভিন্ন সময় অফার চলে, সেই অফারে তুমি ভর্তি হয়ে যেতে পারবে। ঠিক আছে, তো শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বুদ্ধিমত্তায় নয়, আমাদের যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমাদের যেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিইউপিতে যেই ম্যাথগুলো রয়েছে বা আইকিউ রয়েছে, সেই আইকিউ গুলো তোমরা সলভ করতে পারবে এই কোর্স থেকে, ঠিক আছে? তো আশা করব সকলেই তোমরা ভর্তি হবে এবং ফারুক একাডেমির পাশেই থাকবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য, শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তথ্যই আমি তোমাদেরকে দেই 95%। সো আশা করব ফারুক একাডেমির সাথেই থাকবে, ফারুক ইংলিশ একাডেমির সাথেই থাকবে। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।